আমরা প্রায়শই ভাবি উল্টো দিকের মানুষটা যদি একেবারে আমাদের মতো হতো তবে কি ভালোই না হতো। কিন্তু এই ভাবনার বাস্তবের মধ্যে কি আদতে কোনো মিল আছে, নাকি পুরোটাই গরমিল? ধরুন আপনার পাশের মানুষটা ঠিক আপনার মতন করে ভাবছে, কথা বলছে, আপনার পছন্দের খাবার খাচ্ছে, কিংবা আপনার প্রিয় কবিতা আওড়াচ্ছে, তবে কি আপনি বেজায় খুশি হতেন? নাকি কিছুটা সময়ের পর ভীষণ বিরক্ত হয়ে ভাবতেন কি করে এই মানুষের থেকে মুক্তি পাওয়া যায়? আয়নায় আমাদের নিজেকে দেখতে ভালো লাগে, তার কারণ আয়নার আপনি আয়নায় বন্দি। কিংবা আইফোন কেনার পর মানুষজনের একমাত্র কাজ হলো আয়নায় নিজের ছবি তোলা। কিন্তু সেই আয়নার মানুষটা হঠাৎ যদি আয়নার বাইরে বেরিয়ে এসে আপনার আশেপাশে ঘোরাফেরা করে, তবে কি আপনি অস্তিত্ব সংকটে ভুগবেন না? আমরা মুখে যতই বলি আমরা খুব সাধারণ ভিড়ের যে কোনো একটা মুখের মতন হতে চাই, তবে আসল সত্যিটা হলো সবার থেকে আলাদা হওয়াতেই আমাদের একমাত্র আনন্দ। যদি সত্যি বলার সাহস সত্যি আমাদের থাকতো, তবে কেউ কি হতে চাই জানতে চাইলে আমরা সকলেই হয়তো উত্তর দিতাম, আমরা সবার থেকে আলাদা হতে চাই।